আমরা প্রথমে ভিডিও শুরু করতে চলছি। হ্যাঁ, আমরা আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে ভয়েসটা স্ক্রিন দিয়ে কিভাবে রেকর্ডিংটা করব, স্ক্রিন দিয়ে কীভাবে পাসওয়ার্ড বের করব। হ্যাঁ, এটাই আমাদের সমস্যার সমাধান যে স্ক্রিন দিয়ে কীভাবে পাসওয়ার্ডটা বের করবো। প্রথমে আমরা ঢুকে যাব ওয়াইফাই, ওয়াইফাই ঢুকেছি, স্পিড কানেক্ট করতে চলেছি। সেখানে আমরা একটা টাচ দেবো, সেখানে একটা শেয়ার নামে অপশন দেখতে পাবো, শেয়ার নামে অপশন দেখতে পাবো। সে অপশনে একটা ক্লিক দেবো, সেখানে একটা যা যে একটা পাসওয়ার্ড যাবে, সে পাসওয়ার্ডটা একটু সময় লাগতেছে আর নেটের কারণে। এই যে শেয়ার নামে এই যে পাসওয়ার্ডটা এসে পড়েছে, সেখানে আমরা এখানে একটা স্ক্রিনশট দিয়ে দেবো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেবে, আমরা একটা স্ক্রিনশট দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমাদের স্ক্রিনশট দেওয়া শেষ হলে আমরা ঢুকে যাব প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে ঢুকবো। আমরা এখন গুগল প্লে স্টোরে ঢুকে একটা সফটওয়্যারের কথা বলবো। আমি এখন কিভাবে করব সেটা আপনার দেখাচ্ছি। গুগল প্লে স্টোরে প্রথমে ঢুকবো, ঢুকে সার্চ বারে যাব। সার্চ বারে ক্লিক করে এখানে আমরা সার্চ বারে ক্লিক করে লিখবো SKIN skin. Search বারে স্ক্রিনে ক্লিক করব, সেখানে যে প্রথম কিউআর কোডটা শো করছে সেখানে আমরা ক্লিক দেবো। সেখানে আমরা একটা ইনস্টল করে নেব। ইনস্টল করেছে, কিছুক্ষণ একটু দেরি হবে ওপেনটা হতে, এখন ইনস্টল হইতেছে। ইনস্টল হয়ে কিছুক্ষণ একটা দেরি হবে। অনেকের এই সমস্যা থাকে মাঝে মাঝে যে কিভাবে স্ক্রিন দিয়ে পাসওয়ার্ডটা বের করবো। আমরা সেটা এখন দেখাচ্ছি। নামতেছে, ওপেন হইতেছে, দেখাচ্ছি কিভাবে পাসওয়ার্ড দিয়ে বার করবো। হ্যাঁ, হইতেছে, একটু অপেক্ষা করেন, আর বেশি সময় না, হইতেছে, হইতেছে। হ্যাঁ, অনেকের এই সমস্যাটা বেশিরভাগ থাকে যে কীভাবে স্ক্রিন দিয়ে করবো, এটা কেউ পায় না, আবার কেউ পায়। এটা যে আপনারা কোনো ওয়াইফাই যদি ব্যবহার করতে চান, এটা এখন ওপেন হয়ে গেছে। এবার আমরা ওপেনে ক্লিক করে ওপেন করে নেব। হ্যাঁ, আমরা ওপেন করে নিলে যে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর সেখান থেকে আমরা একটা মানে ছবি দিয়ে দেবো। এখানে একটা ছবির যে উপরে একটা ছবির অপশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ছবির অপশন একটা আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের মাঝে ছবির মাঝে যে ছবিটা আছে শো হয়ে যাবে। সেখানে আমরা কোনটা স্ক্রিনশট দিয়েছিলাম, ওই যে এক স্ক্রিনশট দেখাচ্ছে, সেখানে একটা ক্লিক করব। যে সেই প্রথম স্ক্রিনশটটা, সেখানে একটা ক্লিক করে দেবো। এই যে আমাদের মাঝে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটা অলরেডি শো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিয়ে যাবেন আর আমাদের পাশে থেকে যাবেন। আপনারা ইচ্ছে করলে সেটা কপি করে নিতে পারবেন পাসওয়ার্ডটা।